ইয়াঙ্গুনে একই অবস্থা, সতেরো মিনিটে তুর্কমেনিস্তানের জালে গোল পাঁচ পাঁচটা। এ দেখি আরেক কাণ্ড, তুর্কমেনিস্তানের কোচ উনিশ মিনিটেই ওদের কিপারকে উঠিয়ে নিল। কিছুক্ষণ বাদে আবার মাঠের ফুটবলে না পেরে শামসুন্নাহারের জার্সি ধরে টানাটানি। বাংলার বাঘিনীদের থামাতে তুর্কমেনিস্তান হয়তো ভালো কোনো বিকল্প খুঁজে পায়নি। এভাবেই তুর্কমেনিস্তানের বুকে ভয় ধরিয়ে নারী এশিয়ান কাপ বাছাই পর্ব শেষ করল বাংলাদেশ। স্কোরলাইন সাত শূন্য। শুধু এই ম্যাচই না, বাছাই পর্বের তিন ম্যাচের তিনটাতেই জয়। এশিয়ান কাপের মূল পর্বে প্রতিপক্ষদের আগাম গর্জন শুনিয়ে রাখল ঋতুপর্ণারা। এদিন ম্যাচের চতুর্থ মিনিটেই গোলের খাতা খোলে বাংলাদেশ। তহুরার পাসে ডি বক্সের বাইরে থেকে দূরপাল্লার শটে বাংলাদেশকে এগিয়ে দেন স্বপ্না রানী। দুই মিনিট বাদেই লিড দুই শূন্যতে নিয়ে যান শামসুন্নাহার জুনিয়র। ডি বক্সের ভেতর জটলা থেকে দারুণ ফিনিশিংয়ে গোল উদযাপনে মাতেন এই ফরওয়ার্ড। নিজের গোল সংখ্যা ডাবল করতে সময় নেননি শামসুন্নাহার। তেরো মিনিটেই শামসুন্নাহার সিনিয়রের ক্রসে বাংলাদেশের স্কোর লাইন নিয়ে যান তিন শূন্যতে। তুর্কমেনিস্তানের জালে বাংলাদেশের গোল উৎসবে যোগ দেন মনিকা চাকমাও। ষোলো মিনিটে বাঁ পায়ের জোরালো শটে বাংলাদেশের চতুর্থ গোল টেনে দেন এই মিডফিল্ডার। সতেরো মিনিটে নিজের খাতা খোলেন বাংলাদেশের হাই পোঠানো গার্ল ঋতুপর্ণা চাকমা। ডি বক্সের বাইরে থেকে তার শট ঠেকালেও তা হাত ফসকে যায় তুর্কমেনিস্তান কিপারের। ফলাফল ঋতুপর্ণার গোলে বাংলাদেশের স্কোরলাইন দাঁড়ায় পাঁচ শূন্য। সতেরো মিনিটে পাঁচ গোল হজম করার পরই মাঠে নজিরবিহীন ঘটনার জন্ম দেন তুর্কমেনিস্তান কোচ বরিস বরোভিক। আনেন কিপারে বদল। তবে কিপার বদলালেই কি বাংলার বাঘিনীদের থামানো যায়? মোটেও না। উল্টো দুই মিনিট বাদেই ঋতুপর্ণার ক্রসে তহুরার গোল, ম্যাচের স্কোর বেড়ে দাঁড়ায় ছয় শূন্য। কিন্তু এখানেও গোল ক্ষুধা শেষ হয়নি বাংলাদেশের। দুদিন আগে বাফুফের নারী উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণ ঋতুপর্ণাকে যে মেসির বাবা বলেছিলেন সেটা যে ভুল ছিল না তা ম্যাচের একচল্লিশ মিনিটে প্রমাণ করেন এই ফরওয়ার্ড। ডি বক্সের বাইরে থেকে বা পায়ের দূরপাল্লার শটে কিপারের মাথার উপর দিয়ে বল জালে জড়ান। ফলাফল ঋতুর দ্বিতীয় গোলে বাংলাদেশের লিড সাত শূন্য। এই ব্যবধান রেখেই প্রথমার্ধ শেষ করে বাংলাদেশ। বিরতি থেকে ফিরে নিজেদের ডিফেন্স গুছিয়ে আনে তুর্কমেনিস্তান। এদিকে বাংলাদেশও সাত গোল দিয়ে দলে আনে বেশ কিছু পরিবর্তন। তাই গোটা সময় আর কোনো গোল না হলেও ম্যাচের নিয়ন্ত্রণ রেখেই দারুণ জয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। তিন ম্যাচের তিনটা জিতেই বাছাই পর্বে সি গ্রুপের শীর্ষে থেকে এশিয়ান কাপে প্রতিপক্ষদের আগাম গর্জন শুনিয়ে রাখল বাংলাদেশের মেয়েরা।